এরকম আরো আছে ছিল বাবা, ওগুলো সব ফেলে মাটি সেই ঘোমটা লাগানো।
এগুলো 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 পেয়েছেন কোথা থেকে পেয়েছেন?
হ্যাঁ হ্যাঁ
ঘরের ভিতর থেকে।
ঘরের ভেতর থেকে।
হ্যাঁ,
হ্যাঁ,
ঘরের ভেতরে কোথা থেকে পেয়েছেন?
আলমারির মাথায়।
এই পুতুলটা পেয়েছেন আলমারির মাথায়।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কতদিন আগে পেয়েছেন?
এই দিন দশেক আগে।
দিন দশেক আগে।
হ্যাঁ
জিজ্ঞাসা করো মা তারাকে, জিজ্ঞাসা করো এটা কিসের পুতুল, জিজ্ঞাসা করো। শালু কাপড় পেঁচানো মাটি দিয়ে তৈরি পুতুল, চোখ নাক মুখ তৈরি করা হয়েছে।
হ্যাঁ, আর একটা তিনটে
ক্ষতি করতে শ্মশানে।
শ্মশানের
হ্যাঁ, শ্মশানে।
তিনটে লঙ্কার মধ্যে ছুঁচ দেওয়া ছিল, পায়ে বেঁধেছিল, ছুঁচটা কোথায় ফেলে দিয়ে পালিয়ে।
এই তো তিনটে লঙ্কা। কে ক্ষতি করছে?
নিকট লোকরাই করছে।
নিকট লোকরাই করছে। নিকট আত্মীয় হয়? কোন বাড়ির তরফ থেকে?
একদম একটা মহিলা।
ও মায়ের কাছেই থাকে।
মার কাছেই থাকে।
ও
মা মারা গেছে, এখন একা থাকে।
কোনো রক্তেরই সম্পর্ক দেখাচ্ছে জানাশোনা।
রক্তেরই সম্পর্ক দেখাচ্ছে, জানাশোনো, তারাই ক্ষতি করছে।
ওই ভাই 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 ভাই।
নিকট লোক, এটুকু বলে দিলাম।
হ্যাঁ,
ঠিক আছে। ক্রিয়া হয়েছে আপনার?
না,
ক্রিয়া হয়নি তাই তো? ঠিক আছে, বলে দিচ্ছি। আর পারলে একটা ছবি তুলে জমা করিয়ে দেবেন, নামগোত্র বয়স মনের কথা লিখে। ঠিক আছে।
এই দেখো, এটা আবার একটা কি চলে গেছে।
আর এটা কি করেছেন? এটা কি করেছেন? ওটা ওটাকে যেগুলো পেলেন কি করলেন?
কোনটা?
ওইটা যেটা আগেরটা জলে দিয়ে দিলি গঙ্গা জল আনতে গিয়ে।
ওইগুলো আগে জলেতে আমাদের বাড়ির কাছে বড় বাজার ঘাট,
এই পুতুলটা গঙ্গার জলে দিয়ে দিয়েছেন।
এই দেখো, এই দেখো,
হ্যাঁ,
বড় বাজার ঘাটে।
এটা আপনার কি পেয়েছেন? এটা
এটা কি এই পাতাটা?
ওই ও দেখি একটা না দেখলে বুঝতে পারবো না।
এই তো এই একসাথে এই
ওই একসাথেই ছিল, ওইটার
দেখি দেখি দেখি, নিয়ে আসেন নিয়ে আসেন দেখি।
ওই একসাথেই ছিল ওই।
ওই রকমই সব।
তো অনেক কিছু পেয়েছেন তো।
হ্যাঁ,
হ্যাঁ, তারপর থেকে অসুস্থ বাবা, ওই চানযাত্রার দিন পেলো, এখন মনে পড়ছে। হ্যাঁ, একটা চানযাত্রার পর থেকে রোজ একটা করে কিছু না কিছু পাচ্ছে। আজ সজারুর কাঁটা, কালকে ছুঁচ, পরশু এইগুলো, এই
এই যে এইটা পেয়েছি, এইটা পেয়েছি
এইগুলো
জটামানসি অমুক তো।
বৃহস্পতিবার দিন, এটা বৃহস্পতিবারে পেয়েছি রাত্রিবেলা।
চুলের মুঠি ধরে কখন টানে?
ঘুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঘুমোলে, হ্যাঁ হ্যাঁ, কি টানে আবার এরকম, আবার আমি যখন ঘুরে দেখি কিছু
রাত্রিবেলা হলে চুলের মুঠি ধরে টানে, যেটা আপনি পরিষ্কার বুঝতে পারেন,
বাবা।
দেখতে পাই না।
দেখতে পান না।
না,
আচ্ছা ঠিক আছে, দানপাত্রে দিয়ে দিন, দানপাত্রে দিন, দানপাত্রে, দানপাত্র আছে, দানপাত্র দিন।
ওই দেবো দেবো।
হুম হুম।
কৌশল্যা দেবী, পঞ্চাশ বছর।
বয়স? হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে একাধিকবার ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে এরকম দেখতে পাওয়া যাচ্ছে। অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ, ঝগড়া, ঝামেলা, অশান্তি, বিবাদ বাড়বে। আয় উন্নতিও পড়ে যাবে। যেখানে থাকা হয় সেখানে একাধিকবার ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে এরকম দেখতে পাওয়া যাচ্ছে। আপনার কোনো লিগাল পুলিশি কেসেও জড়াতে পারেন এমনও যোগ রয়েছে বলছে বাবা। বলুন কি সমস্যা নিয়ে আসছেন?
আমি সমস্যা নিয়ে এসেছি জগা জমিন দিয়ে, আর একটা ছেলে বিনা কসুরে ঝগড়া অশান্তিতে জেলে চলে গেছে।
তা আমি বললাম কি না যে আপনি লিগাল পুলিশি কেসে জড়িয়ে পড়তে পারেন আপনারা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
আর ভিটে সংক্রান্ত ব্যাপার দেখাচ্ছে, সেখানে ক্ষতি করা রয়েছে, জমি জমি দেখাচ্ছে, সেখানে ক্ষতি করা রয়েছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ক্ষতি করা আছে।
সে কারণে সমস্যা তৈরি হবে এরকম দেখতে পাওয়া যাচ্ছে। কোথা থেকে আসছেন? কোথা থেকে?
আমরা তো এসছি হাওড়া থেকে, লেকিন আমরা দেশ হাওড়া কদমতলা থাকে।
হাওড়ার কোথায় থাকেন? কদমতলায় থাকেন।
হ্যাঁ, আর লেকিন আমার জগা জমিন নিয়ে দেশের দিকে আছে।
আচ্ছা, দেশের দিকে আছে, ওটাই তো আমি বলছি।
হ্যাঁ হ্যাঁ, দেশের দিকে, দেশের দিকে আমি ফর্ম লাগিয়েছিলাম।
আচ্ছা, ধামের বিষয় কিভাবে জানতে পারলেন?
কিসে
ধামের বিষয় কিভাবে জানতে পারলেন?
ধামের বিষয়ে আমাদের লোকজন এসছে, আমাকে বলেছেন, জানিয়েছে।
জানিয়েছে। আচ্ছা, বলে দিচ্ছি কি করতে। ধাম আপনার নাম বলুন।
সঞ্জিতা
Maitra Mukherjee.
বয়স বলুন। অনেক আগে থেকে বাবার বাড়ির তরফ থেকে জানতে যেত একজন মহিলা, একজন মেয়ে যুক্ত রয়েছে, ক্ষতি চালানোর চেষ্টাও করেছিল প্রথম দিকে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে।
Thirty six
পূর্ণ বিবাহ বন্ধন আর পূর্ণ কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছে, বিচ্ছেদ ক্রিয়া তিন থেকে চারবার করার চেষ্টা করা হয়েছে, একজন পুরুষও দেখতে পাওয়া যাচ্ছে। হুম হুম নাম বদনাম করার চেষ্টা করতে পারে, পূর্ণ ডিভোর্সের যোগ রয়েছে, সিস্টার টিউমারের যোগ রয়েছে, ওভারিতে সমস্যা তৈরি হচ্ছে, ওভারি সিনড্রোম বলছে বা বিশুদ্ধি চক্রের সমস্যা রয়েছে, যেটা সায়েন্সের ভাষা থাইরয়েড গ্ল্যান্ড বলে, ব্যাক পেনও বাড়তে পারে, অপারেশনের যোগ তৈরি হচ্ছে, চোখের সমস্যাও বৃদ্ধি পাচ্ছে, যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। আপনি কোনো লিগাল পুলিশি কেসেও জড়াতে পারেন, এমনও যোগ রয়েছে বলছে বাবা। বলুন কি সমস্যা নিয়ে আসছেন,
আমার শারীরিক ব্যাপারে জানতে চাই, মানে শরীরটা প্রচণ্ড খারাপ যায়, পায়ে ব্যথা হয়, কোমরে ব্যথা হয়, যেগুলো বললেন সেগুলো।
কি কি সমস্যা হচ্ছে বলুন শরীরের? ওটা প্রেতের কারণের জন্য হচ্ছে, ঠিক আছে, ক্ষতি করা রয়েছে, ক্ষতি করা রয়েছে আপনার, সে কারণের জন্য সমস্যা তৈরি হচ্ছে।
পায়ে হাঁটতে পারছি না, এরকম ব্যাপার।
আর অপারেশনের আপনার যোগও রয়েছে, আপনার ক্রিয়া হবে। আর আমি বলে দিচ্ছি কি কি করতে হবে। বৈবাহিক জীবন ঠিক আছে আপনার?
না বাবা, আমি ওগুলো নিয়ে আর ভাবছি না, আমি শুধু শরীর।
না, আমি আমি জিজ্ঞাসা করছি যে বৈবাহিক জীবনে কি সমস্যা হয়েছে আপনার?
না না, যেগুলো বলেছেন একদম ঠিক সব। মানে আর নেই, ছাড়াছাড়ি হয়ে যাচ্ছি এখন।
আমি জানতে চাইছি আমি যেগুলো বললাম মিলেছে না মেলেনি, আমি সেটা জিজ্ঞাসা করলাম, বুঝতে পারলেন তো?
হ্যাঁ, একদম ঠিক। হ্যাঁ, একদম ঠিক বুঝেছি।
আমি বলে দিচ্ছি কি করতে, ধামতে কৃপা হবে। তবে প্রেতের ঝপটটা লাগে কোমরে বসে আর বুকে বসার চেষ্টা করে প্রেত, ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে, কৃপা হবে, চিন্তার কোনো বিষয় নেই।
হ্যাঁ, আমার
কোথা থেকে আসছেন?
কোমর।
কোথা থেকে?
আমরা নদিয়া থেকে আসছি, বেথুয়াডহরি, বেথুয়াডহরি থেকে একটু ভিতরে।
নদিয়ার কোথা থেকে? আচ্ছা আচ্ছা আচ্ছা, বলে দিচ্ছি কি করতে, ধামতে কৃপা হবে। নাম বলুন, আপনার নাম বলুন, বয়স বলুন।
আমার নাম গোপাল নাথ, বয়স সিক্সটি থ্রি প্লাস।
সবার আগে আপনাকে বলছি, পূর্ণ কর্মবন্ধন দেখতে পাওয়া যাচ্ছে, যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে, যত্র আয় তত্র ব্যয় দেখাচ্ছে, আলোচনা করা কাজ হবে না, শারীরিক স্থিতি মানসিক স্থিতিও খারাপের দিকে যাচ্ছে আপনার, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। কোমর থেকে পা অব্দি তো একদমই রক্ত চলাচল হচ্ছে না, হাঁটুর হাড় হয়ে যাচ্ছে, জেলি শুকিয়ে যাচ্ছে, স্পাইনাল কর্ডের এল ফাইভ এল ফোর নামক জয়েন্টের হাড়ের সমস্যা তৈরি হচ্ছে, প্রোস্টেট গ্ল্যান্ডের কিডনিতে সমস্যা, ভালভে সমস্যা, রাত্রিবেলা ঠিক মতো ঘুম হয় না, খুব তাড়াতাড়ি আপনি বিছানায় শয্যাশায়ী হয়ে যাবেন এমনও যোগ রয়েছে, একটা অ্যাক্সিডেন্টের যোগও রয়েছে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে, চোখের সমস্যাও বৃদ্ধি পাচ্ছে। সেনাকে আপনি বলুন,
এই দু তিন দিন ধরে নিচে বসে উপরে দাঁড়াতে গেলে এরম বেঁকে যাচ্ছে আর গা হাত পা।
আপনার একটা অপারেশনের যোগ তৈরি হচ্ছে দেখাচ্ছে বাবা সামনের দিকে, ঠিক আছে। আপনার L five L four L থ্রিতে বেশি সমস্যা তৈরি হয়েছে এরকম দেখতে পাওয়া যাচ্ছে, ঠিক আছে, কোমরে জয়েন্টে। তো কৃপা হবে, চিন্তার বিষয় নেই। তবে অপারেশন করালে কিন্তু আপনাকে হুইল চেয়ারে ঘুরতে হবে। আমি বলে দিচ্ছি কি করতে, ধাম থেকে কৃপা হবে। আর কোনো প্রশ্ন?
আর এমনি হার্টে তো স্টেন্ট বসানো আছে।
ওটা তো আমি বললাম ভালভে সমস্যা দেখতে পাওয়া যাচ্ছে, ঠিক আছে, কৃপা হবে।
হ্যাঁ, আর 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 অর্থনৈতিক হওয়া কাজ হচ্ছে না।
হ্যাঁ, তা ঠিক বললাম কি না আগে সেটা বলুন।
একদম ঠিক বলেছে। বালিগঞ্জ।
নিউ বালিগঞ্জ থেকে,
আচ্ছা, ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
ফেসবুক থেকে।
নিজেদের বাড়ি?
নিজেদের বাড়ি, আমার ফ্ল্যাট বাড়ি।
ঠিক ঠিক আছে, বলে দিচ্ছি কি করতে হবে। কি নাম আছে?
বিউটি সমাজদার, উনিশ প্লাস।
বয়স? আপনাকে বলছি, হুম হুম পড়াশোনার দিকটা ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না যতটা হওয়া উচিত। রেসলেস মাইন্ড, একাগ্রতা একদমই নেই, তলপেটে চাপ দিয়ে ব্যথা হবে, মেয়েদের যে শরীর খারাপের সমস্যা সেটাও বাড়া কমা করবে, সাইকেলটা চেঞ্জ হবে, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। দুটো ছেলে দেখতে পাওয়া যাচ্ছে, তার মধ্যে মুখ্যরূপে একজন দেখাচ্ছে একাধিকবার নাম বদনাম করে উল্টো পাল্টা রোডে ফাঁসিয়ে দেওয়ার চেষ্টাও করতে পারে। পরবর্তীকালে আংশিক রূপে কর্মবন্ধন আর পূর্ণ বিবাহ বন্ধনও করা রয়েছে বাবার বাড়ির তরফ থেকে, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। কারোর সাথে কথাবার্তা হয় আপনার? কোনো ছেলে দেখাচ্ছে?
হ্যাঁ, হ্যাঁ, একটা ছেলের সাথে কথা বলতাম, এখন কথা হয় না।
হুম,
রিসেন্ট একটা সাথে কথা হয়, সেটা বাড়ি থেকে জানে, ফ্যামিলি সেটা জানে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, কিন্তু সতর্ক থাকবে, নাহলে কিন্তু সমস্যা তৈরি হতে পারে বলছে বাবা, এরকম দেখাচ্ছে। কোথা থেকে আসছেন?
বলছে আমার
কোথা থেকে?
আমরা শ্রীরামপুর থেকে এসেছি, চাকদা শ্রীরামপুর।
চার
ধামের বিষয় কিভাবে জানতে পারলেন?
আমার মামা এসেছিলেন, মামার থেকে জেনেছি, তারপর ইউটিউব ভিডিও দেখ।
মামা আসছে।
নিজেদের বাড়ি? নিজেদের বাড়ি যেখানে থাকা হয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, বলে দিচ্ছি কি করতে হবে, ধাম থেকে কৃপা হবে। নাম বলুন, আপনার নাম বলুন, বয়স বলুন,
বাবু হালদার। পঁয়ত্রিশ।
বাচ্চার কি নাম আছে, বয়স?
সূর্য হালদার। বয়স দু মাস হলো, দু মাস দু।
তো আপনাকে বলছি, বাবার বাড়ির তরফ থেকে পূর্ণ কর্মবন্ধন আর আংশিক রূপে বিবাহ বন্ধন দেখতে পাওয়া যাচ্ছে। যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে, যত্র ব্যয় তত্র ব্যয়, আলোচনা করা কাজ হবে না, মনে নেগেটিভ চিন্তা আসবে, ভুল বিচার আসবে, হীনমন্যতায় বা ডিপ্রেশনেও ভুগবেন, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। হুম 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 একটা অ্যাক্সিডেন্টের যোগও রয়েছে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। বাচ্চার বিষয় বলছি, ঘুমের ঘরে কেঁপে কেঁপে ওঠে, পরিপাকক্রিয়াও ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না। হুম মাথায় কানের গলাতেও সমস্যা তৈরি হচ্ছে, পরবর্তীকালে ভমিটিং লক্ষণ দেখাচ্ছে। হ্যাঁ, যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটো রয়েছে, চোখে চোখেও রাখতে হবে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। কোনো প্রশ্ন আছে? বলুন।
বাচ্চার বিষয়ে কি বললেন বুঝতে পারলাম না।
মাথায় কানের গলাতে একটু সমস্যা তৈরি হচ্ছে দেখাচ্ছে, ঘুমের ঘরে কেঁপে কেঁপে উঠবে, পরিপাকক্রিয়াও ঠিক দেখাচ্ছে না, বুঝতে
হ্যাঁ, ঘুমের ঘরে কাঁপে।
ডাক্তার ডাক্তারবাবু বলছিল, ডাক্তারবাবু একবার বলছিল বুকের একটা ইকো করাতে, হার্টের।
পারছেন? ও একটু ইম্যাচিওর বেবি বলছে বাবা, বুঝতে পারছেন আমি কি বলছি? বাবা বলছে ইম্যাচিওর বেবি আছে একটুখানি, মাথায় কানে গলাতে সমস্যা হবে, অন্য বাচ্চাদের থেকে পিছিয়েও চলতে পারে পরবর্তীকালে।
পিছিয়েও চলতে পারে।
হ্যাঁ, কৃপা হবে, আমি বলে দিচ্ছি কি করতে হবে, ঠিক আছে? এর আগে ক্রিয়া হয়েছিল আপনার? লেবু নিয়ে ঢুকেছিলেন ভিতরে?
এ
হ্যাঁ, ভিতরে এসেছি তো।
লেবু নিয়ে ঢুকেছিলেন তো?
হ্যাঁ হ্যাঁ
ক্রিয়া হয়েছিল তো? সেটাই জিজ্ঞাসা করছি, ওনাকে ক্ষতি করা ছিল,
হ্যাঁ, বাঁধন দিয়ে দিয়েছি
আপনি আপনার কি
তাই
এখন।
আপনার কৃপায় আপনার কৃপায় এসছে।
তো? হ্যাঁ, সেটাই তো বলছি আমি, ওনাকে ক্ষতি করা ছিল, খুব খারাপ অবস্থা হয়েছিল।
হ্যাঁ।
আমি বলে দিচ্ছি কি করতে, ধাম থেকে কৃপা। কোথা থেকে আসছেন? কোথা থেকে?
এই তো বের ঘুরে এলাম।
বলে দিচ্ছি কি করতে হবে। নাম বলো তোমার,
জিষ্ণু ভৌমিক।
বয়স, কি নাম আছে আপনার? নাম বলুন।
ব্যানার্জি।
বয়স বলুন।
কুড়ি।
ওর বিষয়ে বলছি, পড়াশোনার দিক তো একদমই ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না, রেসলেস মাইন্ড, একাগ্রতা একদমই নেই, মনে নেগেটিভ চিন্তা আসে, ভুল বিচার আসে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। একটা ছেলের মাধ্যমে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা রয়েছে, পরবর্তীকালে ব্যাক পেন বৃদ্ধি পেতে পারে, একটা অ্যাক্সিডেন্টের যোগ রয়েছে, যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। পরবর্তীকালে সাইকোলজিক্যাল বা মেন্টাল প্রবলেমও তৈরি হতে পারে, এমনও যোগ রয়েছে বলছে। আপনাকে বলছি, পড়াশোনার দিকটা আপনারও ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না, রেসলেস মাইন্ড, একাগ্রতা একদমই ঠিক দেখাচ্ছে না, শরীর শুকিয়ে যাচ্ছে, রক্তের সমস্যা, নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে, মূল সমস্যা বোন মারোয়ার মস্তিষ্কে যেখান থেকে রক্ত উৎপাদন হয়, তলপেটে চাপ দিয়ে ব্যথা হবে, মেয়েদের যে শরীর খারাপের সমস্যা সেটাও বাড়াকমা করবে, সাইকেলটা চেঞ্জ হবে। দুটো ছেলে দেখতে পাওয়া যাচ্ছে, তার মধ্যে মুখ্যরূপে একজন দেখাচ্ছে একাধিকবার নাম বদনাম করে উল্টোপাল্টা রড়িয়ে ফাঁসিয়ে দেওয়ার চেষ্টাও করতে পারে, যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। এছাড়া আংশিক রূপে কর্মবন্ধন আর পূর্ণ বিবাহ বন্ধন করার চেষ্টাও করা হয়েছে, এরকম দেখাচ্ছে। বিয়ে হলে পরবর্তীকালে পূর্ণ ডিভোর্সের যোগ পর্যন্ত রয়েছে বলছে বাবা। বলুন কি সমস্যা নিয়ে আসছেন, আগে আপনি বলুন।
আমি আমার ছেলেকেই নিয়ে এসেছি।
হুম, মূল কি সমস্যা হচ্ছে?
ও পড়াশোনা একদম করছে না। কিছু
মনে নেগেটিভ চিন্তা আসে, ভুল বিচার আসে, কিন্তু সাইকোলজিক্যাল মেন্টাল প্রবলেম হয়ে যাবে বলছে বাবা।
কিছুদিন আগে ও আমাকে বলছিল, মা আমি কাউকে সবসময় দেখতে পাচ্ছি যে আমাকে বলছে পড়বি না, মা বাবার কথা শুনবি না, কারোর কথা শুনবি না, লোককে ধরে মার গালাগালি দে। পুরো কালো ড্রেস পরে ও কাউকে দেখতে পাচ্ছে।
কালো কাপড়ের মতন, মাথায় টুপি বেঁধে, কালো জামা, কালো ধুতি টাইপের।
প্লাস মানে ও যখন ঘুমায় মাথার সামনেও নাকি ওকে কেউ দাঁড়িয়ে থাকে, ঘুমাতে দেয় না।
হুম, ঠিক আছে, আমি বলে দিচ্ছি কি করতে, ধামতে কৃপা হবে, চিন্তার প্রশ্ন আছে? কারোর সাথে কথাবার্তা হয় আপনার?
কথা বলছে
কোনো পুরুষ কোনো ছেলের সাথে কথাবার্তা হয়?
বল সত্যি কথা।
একটা ছেলে দেখাচ্ছে আমাকে বাবা, আপনি কিন্তু ব্ল্যাকমেল হয়ে যাবেন আপনি কারো মাধ্যমে বলছে বাবা। ছবি ভিডিও কম পাঠালেই ভালো হয়, এটা আমি জানিয়ে দিলাম, সতর্ক করলাম আপনাকে, নাহলে পরবর্তীকালে আপনি সমস্যায় পড়বেন। ঠিক আছে, তো সেটা বুঝে শুনে।
আমার একটা মেয়েও আছে চার মাসের, ছোট্ট বেবি একদম, পাঁচ মাস হচ্ছে ও।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
ও এমনি সব দিক দিয়ে ঠিকই আছে আপাতত। এবার
এমনি আপাতত ঠিক আছে। হুম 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 পরিপাক ক্রিয়াটা ঠিক দেখাচ্ছে না আপাতত, একটু ঘুমের ঘরে কেঁপে কেঁপে উঠবে, এমনি ঠিক আছে।
হ্যাঁ,
একটা ছবি ফেলে দেবেন, নামগোত্র বয়স মনের কথা লিখে ফেলে দেবেন, কৃপা হবে।
আ আ খড়দা থেকে।
কোথা থেকে আসছেন, কোথা থেকে? ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
ফেসবুক, ইউটিউবের মাধ্যমে।
নিজেদের বাড়ি? নিজেদের বাড়ি বলে দিচ্ছি কি করতে, ধাম থেকে কৃপা হবে।
হ্যাঁ, নিজস্ব বাড়ি। দুটো বাড়ি।
নাম বলুন আপনার, বয়স বলুন।
তৃষা সিনহা। বাইশ।
বাবার বাড়ির তরফ থেকে জানতে যাচ্ছে, সেখান থেকে প্রভাব ও প্রয়োগ পড়ছে, ক্ষতি চালানোর চেষ্টাও করা হয়েছে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। পড়াশোনার দিকটা ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না যতটা হওয়া উচিত ছিল, রেসলেস মাইন্ড, একাগ্রতা একদমই নেই, তলপেটে চাপ দিয়ে ব্যথা হবে, মেয়েদের যে শরীর খারাপের সমস্যা সেটাও বাড়াকমা করবে, সাইকেলটা চেঞ্জ হবে, সিস্টার টিউমারের যোগও রয়েছে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। প্রেতের ঝাপটটা লাগে আপনার ক্রিয়া হবে। পরবর্তীকালে আংশিক রূপে কর্মবন্ধন আর পূর্ণ বিবাহ বন্ধন করার চেষ্টা করা হয়েছে। আপনার মাথা ব্যথা করতে পারে, শ্বাস প্রশ্বাস নিতে কষ্টও হতে পারে, কারণ মাথা থেকে নাকের হাড় ব্যাকাও রয়েছে বলছে বাবা। একটা ছেলে দেখতে পাওয়া যাচ্ছে একাধিকবার নাম বদনাম করে উল্টোপাল্টা রড়িয়ে ফাঁসিয়ে দেওয়ার চেষ্টাও করতে পারে, এমনও যোগ রয়েছে। কারোর সাথে কথাবার্তা হয় আপনার?
সম্পর্ক আছে, কিন্তু এরকম কিছু নেই।
আচ্ছা যাই হোক, আমাকে একটা ছেলে দেখাচ্ছে, সতর্ক থাকতে বলছে, বেশি ছবি ভিডিও পাঠাতে না করছে, পরবর্তীকালে সমস্যা তৈরি হবে, সে কারণের জন্য বলছে। আমি বলে দিচ্ছি কি করতে।
আমি রিসেন্ট একটা কাজে ঢুকেছি, দু আড়াই মাস হলো, সেখানে আমার স্যালারি হয়নি এখনো পর্যন্ত।
হ্যাঁ, কি জানতে চাইছেন?
যে কাজটা কি ঠিক, পরবর্তীকালে কি সেটা থাকবে?
না, থাকবে না। আংশিক রূপে কর্মবন্ধন করা রয়েছে আর পূর্ণ বিবাহ বন্ধন করা রয়েছে বাবার বাড়ির তরফ থেকে, ঠিক আছে? আর কাজটা আপনি বেশি দিন করতেও পারবেন না, ওখানে প্রেশারও আসবে, এরকমও দেখাচ্ছে, আর আপনার সুইটেবলও হবে না কাজটা, বুঝতে পেরেছেন?
কি করা যেতে পারে তাহলে?
বলে দিচ্ছি কি করতে হবে। আপনার আর কোনো প্রশ্ন? আর কোনো প্রশ্ন?
আপাতত তাহলে যে যোগটা ওর রয়েছে, যে বিবাহ বন্ধনের ইয়ে, সেটা কি?
আচ্ছা, এটা জানা যায়।
কোথা থেকে আসছেন? কোথা থেকে?
আমরা বেলঘরিয়া থেকে এসেছি।
ধামের বিষয় কিভাবে জানতে পারলেন?
আমরা ওই ফেসবুক থেকে দেখেই এসেছি।
নিজেদের বাড়ি ওখানে? নিজেদের বাড়ি?
হ্যাঁ।
ঠিক আছে, বলে দিচ্ছি কি করতে হবে।